আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের আমাদের যে ভিডিওর উদ্দেশ্য সেটা হচ্ছে ৫১ জাগরণের, আর এটা হচ্ছে ভোট কেন্দ্রিক। যেহেতু আমাদের এবার ২ রাউন্ডে ভোট হবে, সো সবাইকে ইনফর্ম করা, ইভেন গ্রামে যারা আছেন তাদের ইনফর্ম করা যে অ্যাকচুয়ালি আপনারা যে নর্মাল ভোট দিতেন এখন আর ওই নর্মাল ভোট হবে না, এখন ভোটটা ডিফারেন্ট হবে। ভোটটা হবে হচ্ছে ২ রাউন্ডে, একটা হচ্ছে গণভোট আর একটা হচ্ছে সরকারি ভোট। তো এই রিজনটা নিয়ে আমরা আসলে গ্রামে গ্রামে ঘুরছি, ইভেন আমাদের ইউথদের, ইভেন আমাদের যারা ওল্ড এজ আছে তাদের সবাইকে ইনফর্ম করার জন্য। আমরা তো দেখছি যে অনেকেই আসলে জানে না কিছু। আমরা যখন ওই জায়গায় যাই সবাই জানেই না যে এই বছর ২ রাউন্ডে ভোট হবে। তো আমার কাছে মনে হলো that's a big opportunity for us যে আমরা তাদের জানাইতে পারতেছি যে এবছর ২ রাউন্ডে ভোট হচ্ছে, একটা গণভোট আর একটা হচ্ছে সরকার ভোট, তো সরকার নির্বাচন ভোট। তো আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যাতে আমার কাছে একটু ভালো লাগে আর আপনারা জানতে পারেন যে আসলে আমরা কি কাজগুলো করি। আমরা ভলেন্টিয়ার, আমরা অ্যাজ আ পারসন আমরা আমাদের সচেতনতা, ইভেন আমাদের সাথে যারা আছে তাদের সচেতনতা বৃদ্ধির জন্য আমরা যতটুকু পসিবল আমরা অতটুকু কাজ করার চেষ্টা করি। তো এইটা দেখেন, আমরা এখানে অনেক যাওয়ার সময় অনেক হ্যাসেল হয়েছে। মোস্টলি হ্যাসেল হচ্ছে রোডস নিয়ে। রোডগুলো এত বাজে ছিল, রোডসগুলোতে যাওয়ার সময় মনে হয়েছে কোমর ভেঙে যেতেছে, আর আসার সময় তো খুব বাজে অবস্থা। শেষ করে ফেরার সময় আমাদের সবার অবস্থা এক্সস্টেড ছিল। ইভেন যখন আমি বক্তৃতা দিচ্ছি ওই সময়কার কিছু ভিডিও ক্লিপস আমি অ্যাড করে দিছি, ইভেন আপনারা অলরেডি দেখতেছেন। আমাকে এখানে খুব এক্সস্টেড লাগতেছিল কজ আমি I don't know আমি এত এক্সস্টেড কেন ছিলাম। যাই হোক, আমরা যারা টিমরা কাজ করছি এই জায়গায় হচ্ছে আমাদের সব টিম মেম্বার্স, আমরা এক একজন এক একটা কাজ নিছি, এক একজন এক একভাবে কাজ করছি, কেউ ভিডিওস করছি, কেউ পিকচার্স ক্লিক করছি, এরকমভাবে কাজ করছি যাতে আমাদের জন্য ইজি হয়। এটা হচ্ছে আমাদের শিবচরের ভলেন্টিয়ার। আমাদের ভলেন্টিয়ার আমাদের অনেক হেল্প করছে ওইখানকার যারা আছেন স্থানীয়রা। আমরা অনেক অনেক থ্যাঙ্কফুল, অনেক গ্ল্যাড যে এই টাইপের আমরা কিছু ভলেন্টিয়ার পাইছি ওইদিকে। ইভেন তারা অনেক সাপোর্টিভ ছিল।
আর আমাদের মানে সিনিয়র সিটিজেনরা মাশাআল্লাহ মাশাআল্লাহ, তারা এত অ্যাক্টিভ, তারা এতভাবে আমাদের কাছে কোয়েশ্চেন করছে, ইভেন তাদের জানার ইচ্ছা এত প্রবল ছিল যেটা আমাদের এই জেনারেশন বা ইউথদের মধ্যে আমি অতটা ফলো করি নাই। But it's absolutely glad and thanks to Allah যে তারা আল্লাহর মারফতেই মানে একটা উসিলা হিসেবে আমাদের অ্যাজ আ রিপ্রেজেন্টেটিভ হিসেবেই এমন একটা জায়গায় পাঠাইছে যে জায়গাতে আসলে আমাদের মারফতে অনেকে অনেক কিছু জানতে পারছে। আমরা প্রপার জানি না, তারপরও আমরা যতটুকু জানি, যতটুকু আমরা নলেজ গ্যাদার করতে পারছি বা আমাদের ব্রেইনে ছিল, আমরা ততটুকুই জানানোর চেষ্টা করছি। ইভেন সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আমি খুব এনজয় করছি। হ্যাঁ, এক্সস্টেড লেভেলটা ছিল, ফিলিং ডাউন ছিল, অনেক ধরনের মানে বিষয়গুলো ফেস করছি, অনেক ধরনের কি বলে প্রশ্নের সম্মুখীন হয়েছি, ইভেন কাইন্ড অফ আক্রমণাত্মকও ছিল। যাই হোক, thank you for watching.